Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সব খুব ভালোই আছো। সুখেন সুস্মিতা লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাই welcome ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে আর কি আমার যেহেতু মানে কালকের বাদে পরশু দিন আর কি আমার স্বাদ, তো বাপের বাড়িতে ন মাসের স্বাদ, তো সেই কারণে আর কি বাপের বাড়িতে চলে যাচ্ছে। আর স্বাদের পরে আমার আর বেশি দিন সময়ও নেই, সেই জন্য আর আর কি আমি আসবো না আর কি এ বাড়িতে, একেবারেই আর কি যাচ্ছি। ওই জন্য চারিদিকে সব ব্যাগ ট্যাগ আর কি সব গুছিয়েও নিয়েছি। এখন আর কি রেডি হবো, রেডি হয়ে বেরোবো। আর বাড়ির তো বুঝতেই পারছো, একেবারে যেহেতু যাচ্ছি, একেবারে বেবি মানে হওয়ার পরে তারপরে আর কি এখানে আসবো। ওই জন্য বাড়ির অবস্থাটা একটু খারাপ, মানে সবাই আর কি মন খারাপ, সবাই একটু ভেঙে পড়েছে যেহেতু চলে যাবো অনেকটা দিনের জন্য। সেই জন্য বরমশাইও আর কি কেমন একটা মনটা খারাপ করছে। সবার মন খারাপ দেখে না আমারও ভীষণ আর কি খারাপ লাগছে, আর আমারও ভীষণ কষ্ট হচ্ছে, যেটা আমি হয়তো তোমাদের ক্যামেরার সামনে প্রকাশ করতে পারছি না। তো যাই হোক, আপাতত রেডি হবার মামি আসবে, আমার ছোটো মামি আসবে আর কি আমাকে নিতে নিয়ে যাবে। তো তারপরে এমনিতেও স্বাদ, আর স্বাদের পরের দিন আবার ফের আমার লাস্ট চেক আপ আছে। চেক আপে আর কি ডেটটা আর কি দিয়ে ডেট দিয়ে দিয়েছে, তবু আর একটা লাস্ট চেক আপ আছে। তো যাই হোক চলো।
তো এখন আমি এসেছি মন্দিরেতে। মাই আসছিলো সকালবেলা ঠাকুরকে ভোগ লাগাতে। ভোরবেলা মা ঠাকুর জাগিয়েই গিয়েছিল, তারপরে এসেছিলো ভোগ লাগাতে। তো আমি বললাম, তো মা আজকে ভোগটা মানে পুজোটা আমি আর কি দিয়ে যাই, আর একটু বেলা করেই যাবো। সেই জন্য বললাম যে আমি এখন রেডি হবো না, থাক, আমি আর কি ওর সঙ্গে যাওয়ার কথা, তো ওর সঙ্গে যেতে গেলে প্রচণ্ড হুড়োহুড়ি করে যেতে হয়, তো সেই জন্য বললাম আমি একটু বেলাতেই যাবো আর একটা ঠাকুরের ভোগটা দিয়েই যাবো। আর একেবারে প্রণাম করতেও করে মানে করতে এসেছিলাম মন্দিরেতে। তো চলো যাই হোক, ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে। তারপর তো তোমাদের তো মিনি ব্লগে আমি বলেই ছিলাম যে আমি কী কী নিয়েছি।
যে ডেলিভারি
তো যে কয়েকটা জিনিস প্রয়োজন সেই কয়েকটা জিনিসই নিয়েছি। অনেকের তো ব্লগে দেখেছি কী কী লাগে, তো সেই ক্ষেত্রে আর কি আমাকেও আর কি মা বলে দিয়েছিল যে কী কী লাগবে সেগুলো নিতে, বৌদিও বলে দিয়েছিল। তো এগুলো হচ্ছে সামনে যেগুলো রাখলাম ব্যাগের মধ্যে ভরলাম, এগুলো হচ্ছে নাইটি। কেন নাইটি আমার যেহেতু রয়েছে আর সব নতুন নতুন নাইটি, বেশি দিন হয়নি যে পরেছি, তো সেই জন্য এক্সট্রা করে আমি আর নাইটি কিনলামই না, যেহেতু রয়েছে বেকার এক্সট্রা করে কিনে কী বা প্রয়োজন বলো, সেই জন্য আমি এক্সট্রা করে আর কিনলাম না।
এদিকে আমার মোট তিনটে ব্যাগ হয়ে গেছে। ভেবেছিলাম একটা ব্যাগে করে গুছিয়ে নেব, কিন্তু তিনটে ব্যাগ হয়ে গিয়েছে। একটা চেক আপে যাবো, আর একটা ডেলিভারি আর কি যা যা প্রয়োজন লাগে সেইগুলো গুছিয়ে নিয়েছি, আর একটাতে রয়েছে ওষুধ। একটাতে সব কিছু ধরি না। আর আমি আগে থাকতে কেন গুছিয়ে নিলাম, যাতে মানে প্রয়োজনে আর কি তাড়াতাড়ি সুবিধা হয় নিয়ে যেতে, সেই জন্য এগুলো অ্যাডভান্স আর কি অনেকেই গুছিয়ে রেখে দেয়, তো সেই সূত্রে ওদেরকে দেখে আমার এই শিক্ষাটা আর কি গুছিয়ে নিয়ে রেখে দিলাম।
তো এদিকে মা আর মামি যাচ্ছে আমাকে আগিয়ে দিয়ে আসতে। মামি আর কি আমার সঙ্গেই যাচ্ছে আর মা আর কি আগিয়ে দিতে যাচ্ছে। তো মা তো একদম কথা বলা বন্ধ করেই দিয়েছে, মায়ের মনটা খুবই খারাপ। মা বলছে পুরো বাড়িটা খালি হয়ে গেল, কবে আসবে কোনো ঠিকই নেই এখন। আরে না না, বেশি দিনের জন্য না। আর এদিকে আমাদের টোটো দাদা আর কি দাদু চলেও এসেছে, আর মা এদিকে ব্যাগগুলো আর কি গুছিয়ে তুলে দিচ্ছে। আর আমি একটু উঁকি মেরে দেখছিলাম যে মা কত চলে গেল। তো মামি বলছিল যে অতটা ঝুঁকে দেখিস না, কোথায় পড়ে যাবি, সেই জন্য। তো চলো, এদিকে মা তুলসী মাটিটা কপালে কি বড় করে দিয়ে দিয়েছে। চলো আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। কার